তো নমস্কার, চলুন ফ্রেন্ডস, নতুন ভিডিও মানে নতুন টপিকস, আর নতুন টপিকস মানে বেরা হোমিও কেয়ার চ্যানেলের পক্ষ থেকে পেয়ে যাচ্ছেন বাংলাতে ফ্রি হোমিওপ্যাথি চিকিৎসা সম্পর্কিত তথ্যাদি। তো আজকে আবার একটি গুরুত্বপূর্ণ ভিডিও টিপস নিয়ে আমি হাজির হয়েছি, প্র্যাকটিসিং ডাক্তার লালটু। তো আজকে যে গুরুত্বপূর্ণ বিষয়টি আলোচনা করব সেটি সাধারণত ঋতুভেদে বা ঋতুকালে পরিবর্তনের সঙ্গে সঙ্গে সাধারণত গ্রীষ্মের পরে বর্ষা, তারপরে শরৎ ঋতুর পরে শীত সাধারণত প্রবেশ করছে। তাই প্রত্যেকের বাড়িতে শিশু থেকে বৃদ্ধ বয়স পর্যন্ত ঠান্ডার একটা প্রকোপ দেখা যায় এবং সেই ঠান্ডা লাগা হেতু যে রোগটি সাধারণত বাড়তে থাকে সেটি হচ্ছে আলজিব বাড়া। আমাদের জিহ্বা রয়েছে শরীরের বড় একটি জীব এবং সেই জীবের উপরি অংশে যে ছোট্ট একটি জীব রয়েছে সেটাকে আলজিব বলা হয় এবং এই জীবটি সাধারণত আমাদের ধ্বনি, মুখের ভাষা উচ্চারণে সাহায্য করে এবং এটি একটু বড় ছোট হলে কিংবা এটা বড় হতে থাকলে শরীরে বিভিন্ন রকম সমস্যা দেখা যায়, ধ্বনি সম্প্রসারণে বা কথা বলতে সমস্যা হয়, সেই হেতু শরীরে লক্ষণগুলো দেখতে পাওয়া যায়। সাধারণত ঘন ঘন কাশি হতে থাকে এবং গলা খ্যাঁস খ্যাঁস করতে থাকে, গলা সাধারণত ভারী হয়ে যায়, কথা বলা সাধারণত আটকে যেতে থাকে। তো একে ইংরেজিতে বলা হয়ে থাকে Grow of algebra. তাই এই রোগের <clears throat> প্রকোপ বাড়ার সঙ্গে সঙ্গে যদি আপনারা হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে নির্মূল করতে চান, তো তাই বলবো যে সমস্ত ঔষধগুলি ব্যবহার করলে Grow of algebra বা আলজিব বাড়া থেকে মুক্তি পাবেন। তো চলুন ফ্রেন্ডস, প্রথমে যে ঔষধটির কথা বলবো ক্যালি বাইক্রম, KALI Kali bichrom, BICH by chrome CHROM bichrom 200 ঔষধটি এক ফোঁটা করে দিনে তিনবার, সকাল দুপুর সন্ধ্যা, এবং খুব ক্রনিক কেস বা বাড়াবাড়ি হলে দু ফোঁটা করে দিনে 2 ঘন্টা অন্তর চারবার ব্যবহার করা যেতে পারে। পরের ঔষধ capsicum, CAF cap CSI C cum CM cum ঔষধটিও ও ভালো ঔষধ। এটি সাধারণত এক প্রকার বড় জাতীয় ক্যাপসিকাম লঙ্কা বলা হয়ে থাকে, এর নির্যাস থেকে তৈরি করা হয়। এটিও আপনারা এর মাদার 10 থেকে 15 ফোঁটা করে কিংবা র হলে 2 ফোঁটা করে 2 ঘন্টা অন্তর দিনে চারবার জল সহকারে খালি পেটে সেবন করিতে হইবে। এর পরের ঔষধ acid mur, ACID acid muriaticum, MUR muriaticum ঔষধটিও আলজিব বাড়ার ক্ষেত্রে একটি ভালো ঔষধ। এটিও 2 ফোঁটা করে দিনে দুবার ব্যবহার করিতে পারেন সকাল সন্ধ্যা, খুব ভালো কাজ করে আলজিব বাড়ার ক্ষেত্রে। পরে যদি বুকে কফজনিত সমস্যা প্লাস আপনার আলজিব বেড়ে যায়, কথা বলতে অসুবিধা হয়, ঘন ঘন বুকে কাশি হতে থাকে, তো শুকনা কাশি হতে থাকে, এইসব লক্ষণে অ্যান্টিম tart, ANN Tim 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 tart TRT tart ঔষধটিও ভালো কাজ করে। এবার শিশুদের জন্য আলজিব বাড়ার ক্ষেত্রে আরও একটি ভালো ঔষধ Hyoscyamus nigra, HYO Hyoscyams SYAMS Hyoscyamus nigra NIGER। এই ঔষধটি শিশুদের ক্ষেত্রে এক ফোঁটা করে দিনে তিনবার সকাল দুপুর সন্ধ্যা জল সহকারে সেবন করিতে হইবে। এবং খুব ছোট্ট শিশু হলে গ্লোবুলস বা সাবুদানায় আপনারা 4-5 ফোঁটা দিয়ে দুটি করে সাবুদানা বা গ্লোবুলস আপনারা আধ ঘন্টা অন্তর বা 1 ঘন্টা অন্তর দুটি করে দানা শিশুদের ক্ষেত্রে ব্যবহার করিতে পারেন। তো বলবো, যদি ভিডিওগুলি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতিদিনের পেয়ে যান এরকম নিত্য নতুন রোগ সম্পর্কিত হোমিওপ্যাথি চিকিৎসা পদ্ধতি বা ফ্রি টিপস। তো আজকের ভিডিওতে এই পর্যন্ত, আবার পরের ভিডিওতে আসছি। নমস্কার, গুড বাই, thank you.